হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। বেন নামের এই ছেলেটা একটা অনাথ আশ্রমে থাকতো। তবে অনাথ আশ্রমে থাকলেও বেন ছিল একজন জিনিয়াস হ্যাকার, আর এই হ্যাকিংয়ের মাধ্যমে সে মূলত তার মাকে খুঁজে বেড়াতো, যে কিনা ছিল আরেক জিনিয়াস। তবে বেনের মা ঠিক কী বিষয়ে জিনিয়াস ছিল, কেন বেন তার মাকে হারিয়ে অনাথ আশ্রমে থাকা শুরু করলো, আর শেষ পর্যন্ত হ্যাকিংয়ের মাধ্যমে সে তার মাকে খুঁজে পায় কিনা, এই সব রহস্যই উদ্ঘাটন হবে দুই হাজার উনিশ সালের একটা অসাধারণ অ্যাকশন থ্রিলার মুভি হ্যাকারের গল্প জুড়ে। গল্পটা সত্যিই অসাধারণ, তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। শুরুতেই আমরা গল্পের প্রধান চরিত্র বেনকে দেখতে পাই। একদিন রাতে হঠাৎ তাদের বাড়িতে কিছু লোক অ্যাটাক করে। বেনের মা অ্যানা তখন তাকে একটা আলমারির ভেতর লুকিয়ে রাখে আর তাকে আলমারি থেকে বেরোতে নিষেধ করে। এমন সময় লোকগুলো বাড়ির ভেতর ঢুকে পড়লে বেন আড়াল থেকে তাদের দেখতে থাকে। তাদের চেহারা না দেখতে পেলেও বেন তাদের হাতগুলো স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল। এরই মাঝে অ্যানা খুব কৌশলে তাদেরকে বাড়ির বাইরে নিয়ে যায় যাতে বেনের উপর তাদের নজর না পড়ে। লোকগুলো অ্যানার কাছে একটা অ্যালগোরিদমের ব্যাপারে জানতে চাচ্ছিল, তবে অ্যানা তাদেরকে সেটা দিতে রাজি ছিল না। একটা পর্যায়ে অ্যানা ব্রিজ থেকে লাফ দিয়ে সুইসাইড করে। তখন সেই লোকগুলো হতাশ হয়ে সেখান থেকে ফিরে যায়। কিন্তু এই লোকগুলো কারা এবং তারা কিসের অ্যালগোরিদম খুঁজছিল সেটা জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো লোকগুলো চলে যাওয়ার পর বেন বাইরে বেরিয়ে তার মাকে ডাকতে শুরু করে, কিন্তু অ্যানা কোনো সাড়া দেয় না। এরপর অনেকগুলো বছর পার হয়ে যায়। এখন বেন একজন কিশোর, কিন্তু আজও তার পুরনো স্মৃতিগুলো তাকে তাড়া করে বেড়াচ্ছে। সে এখন একটা অনাথ আশ্রমে থাকে। জানা যায় সে এখন বেশ ভালো একজন হ্যাকার, তবে এই প্রতিভা বিশেষ কোনো কাজে লাগে না তার। পরীক্ষার সময় স্কুলের ওয়েবসাইট হ্যাক করে সেখান থেকে প্রশ্নপত্র বের করে অন্যান্য স্টুডেন্টদের কাছে বিক্রি করাটাই তার কাজ। তার হ্যাকিং আইডির নাম ছিল পাইরেট, আর ঘোস্ট নামের তার এক হ্যাকার বন্ধু ছিল, যার সাথে সে সব কিছু শেয়ার করত, কিন্তু কখনো তাদের দেখা হয়নি। এভাবেই তার দিন বেশ ভালোই কাটছিল। তাদের ওয়ার্ডেন আহমেদ সবসময় তার খেয়াল রাখত। একদিন হঠাৎ বেন জানতে পারে যে ইমা নামের একজন সোশ্যাল ওয়ার্কার তার লোকাল গার্ডিয়ান হিসেবে দায়িত্ব নিয়েছে। বিষয়টা তার ভালো লাগে না, কারণ সে একা থাকতেই বেশি পছন্দ করত। এখানে একটা বিষয় বলে রাখি, ইমা বেনের গার্ডিয়ান হয়েছে বলে এমনটা নয় যে এখন থেকে বেনকে তার সাথেই থাকতে হবে। মূলত এই অনাথ বাচ্চাদেরকে একটা পরিচয় এবং বিভিন্ন আইনি সহায়তা দেওয়ার জন্য সোশ্যাল ওয়ার্কাররা বাচ্চাদের গার্ডিয়ান হিসেবে দায়িত্ব পালন করে। প্রথম দিন বেন ইমার সাথে স্যাম নামের একটা মেয়েকে দেখেছিল। স্যামও অনাথ ছিল। সে বেনের ক্লাসে নতুন ভর্তি হয়েছিল আর ইমা তাকে একটা দত্তক পরিবার খুঁজে দেওয়ার চেষ্টা করছিল। একদিন স্যাম বেনকে পরীক্ষার হলে বসে প্রশ্নপত্র ফাঁস করতে দেখে ফেলে, তবে সে কোনো রিয়্যাক্ট করে না, কারণ ক্লাসের বেশিরভাগ স্টুডেন্ট বেনের পক্ষে ছিল। সে এটাও জেনে যায় যে বেন এসব করে স্টুডেন্টদের কাছ থেকে টাকা নিত। সে বেনকে সতর্ক করে যে তাকে একদিন জেলে যেতে হতে পারে, কিন্তু বেন তার কথায় পাত্তাই দেয় না। এরই মাঝে এক টিচার বেনকে কমন রুমে ডেকে নিয়ে যায়। বেন যাওয়ার সময় স্যাম তার কাছ থেকে ব্যাগটা খুলে রেখে দেয়, কারণ প্রশ্ন বিক্রি করা টাকাগুলো ব্যাগেই ছিল। সে ভেবেছিল হয়তো বেনের চিটিংয়ের ব্যাপারটা জানতে পেরে তাকে ডেকে পাঠানো হয়েছে। বেনও সেটাই ভেবেছিল। তো সেখানে গিয়ে সে দেখে পুলিশের একটা স্পেশাল টিমের লোকেরা তার সাথে দেখা করতে এসেছে।
বেন তখন একটু অবাক হয়, সামান্য একটা প্রশ্ন ফাঁসের দোষে স্পেশাল টিম কেন? তখন অফিসার মার্ক তাকে জানায় যে তার মা বেঁচে আছে। কথাটা শুনে বেন যেন আকাশ থেকে পড়ে। এরপর মার্ক তাকে এক মহিলার ছবি দেখিয়ে কনফার্ম করতে বলে যে সে অ্যানা কিনা, কারণ ছবিটা রাস্তার একটা সিসিটিভি ফুটেজ থেকে নেয়া আর সেটা পুরোপুরি স্পষ্ট ছিল না। বেন তখন ওই অফিসারদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। তাদের হাত, হাতের ঘড়ি সবকিছু যেন তার পরিচিত মনে হচ্ছিল। এরপর সে ছবিটা দেখে তাদেরকে জানায় যে সেটা অ্যানা নয়। মার্ক তখন বেনকে আরও প্রশ্ন করতে চায়, কিন্তু ইমা তাকে বাধা দেয়, কারণ এতে বেন ঘাবড়ে যেতে পারে। তখন বেন সেখান থেকে বেরিয়ে আসে। বেরোনোর পর স্যাম তাকে ব্যাগটা ফেরত দেয় আর তার কাছে একটা সাহায্য চায়। সে বেনকে আশ্রমের ডেটাবেস থেকে স্যামের পুরনো রেকর্ড মুছে দিতে বলে, যাতে সে ভালো একটা দত্তক পরিবারে যেতে পারে। আসলে স্যাম তার আগের আশ্রমে আগুন লাগিয়ে দিয়েছিল, যার কারণে তাকে বেনদের আশ্রমে শিফট করে দেওয়া হয়েছে। তবে সে কেন এমন কাজ করেছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তো বেন জিজ্ঞেস করে যে স্যামের কাছে টাকা আছে কিনা। আসলে বেন টাকা ছাড়া কিছুই করত না। সেটা বুঝতে পেরে স্যাম রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে মার্ক আর তার সহকর্মী পিটার কথা বলতে বলতে গাড়ি নেওয়ার জন্য গ্যারেজে পৌঁছায়। মার্ক এখানে পিটারের কাছে জিউসের ব্যাপারে জানতে চায়, তবে পিটার বিষয়টা এড়িয়ে যায়। আসলে জিউস নামের একটা ফাইল ছিল পিটারের কাছে, তবে সেখানে কি আছে সেটা আমরা সামনে জানতে পারবো। তো তারা এসব বিষয় নিয়ে কথা বলছিল, সেই ফাঁকে বেন লুকিয়ে লুকিয়ে সেখানে পৌঁছে যায় আর পিটারের গাড়ির পেছনে একটা ফোন সেট করতে শুরু করে। হয়তো সে ওই ফোনের মাধ্যমে পিটারদের লোকেশন ট্র্যাক করতে চাচ্ছিল। তবে এই কাজটা করতে গিয়ে হঠাৎ একটু জোরে শব্দ হয় আর সেটা শুনে পিটার পেছনের দিকে আসতে শুরু করে চেক করার জন্য। বেন ধরা পড়েই যাবে, ঠিক সেই সময় স্যাম এসে পিটারকে কথার জালে আটকে দেয়, যাতে বেন তার কাজ সেরে পালাতে পারে। কিছুক্ষণের মধ্যেই সে কাজ শেষ করে আড়ালে লুকিয়ে পড়ে আর পিটার সেখান থেকে চলে যায়। এরপর বেন পিটারদের লোকেশন বের করার চেষ্টা করে, কিন্তু পারে না। তার খুব ভালো ইন্টারনেট কানেকশন প্রয়োজন ছিল, যেটা গ্যারেজে অ্যাভেলেবেল ছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় সে একটা সাইবার ক্যাফেতে গিয়ে কাজটা করবে। আর স্যাম যেহেতু আবারও তাকে সাহায্য করেছে, তাই এবার সে ফ্রিতেই স্যামকে সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর তারা দুজন পাশের একটা সাইবার ক্যাফেতে যায়। স্যাম ভেবেছিল বেন তাকে সাহায্য করার জন্য সেখানে গিয়েছে, তবে বেন তাকে জানায় যে তার নিজের একটা কাজ আগে করা জরুরি, সেটা শেষ করেই সে স্যামের কাজটা করে দেবে। আর এর জন্য ওই ক্যাফের সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ করা প্রয়োজন ছিল। তাই বেন স্যামকে কথার মাধ্যমে ক্যাফের মালিককে ব্যস্ত রাখতে বলে। স্যাম তখন ক্যাফের মালিকের সাথে বিভিন্ন বিষয় নিয়ে গল্প করতে শুরু করে। সেই সুযোগে বেন সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ করে দেয়, যাতে সে কি করছে সেটা কেউ জানতে না পারে। এরপর সে নিজের কাজ শুরু করে দেয়। সিন শিফট হলে আমরা দেখতে পাই পিটার এবং মার্ক ততক্ষণে অফিসে পৌঁছে গিয়েছে। তারা তখনও অ্যানার বিষয়টা নিয়ে রিসার্চ করছিল, তবে ওই ছবিটা ছাড়া তাদের কাছে অ্যানার ব্যাপারে আর কোনো তথ্য ছিল না। এর মধ্যে হঠাৎ তারা দেখে কেউ তাদের সার্ভার হ্যাক করার চেষ্টা করছে। তখন জানা যায় বেন আসলে পিটারের লোকেশন বের করার চেষ্টা করছিল না, সে ওই ফোনের মাধ্যমে তাদের সার্ভার হ্যাক করার চেষ্টা করছিল। কিন্তু পুলিশ মনে করে কাজটা নিশ্চয়ই অ্যানা করছে, তাই তারা অ্যানার লোকেশন বের করার চেষ্টা শুরু করে। এদিকে বেন তাদের সার্ভারে ঢুকে অ্যানার নাম লিখে সার্চ করে। তখন তার সামনে সেই জিউস নামের ফাইলটা আসে। বেন তৎক্ষণাৎ ফাইলগুলো তার ডিভাইসে ট্রান্সফার করতে শুরু করে।
তবে সেখানে অনেকগুলো ফাইল থাকায় ট্রান্সফার হতে একটু সময় নিচ্ছিল। এরই মাঝে পুলিশ জানতে পারে যে দুটো এক্সটার্নাল ডিভাইসের মাধ্যমে তাদের সার্ভার হ্যাক করা হচ্ছে, আর এটাও জেনে যায় যে হ্যাকার মূলত জিউস নামের সেই ফাইলটা অ্যাক্সেস করার চেষ্টা করছে। তখন তারা ওই এক্সটার্নাল ডিভাইসের খোঁজ করতে গিয়ে দেখে একটা ডিভাইস হচ্ছে পিটারের গাড়িতে থাকা ফোন, আর আরেকটা ডিভাইস হচ্ছে পিটারের কাছে থাকা ট্যাব। এসব দেখে পিটারের মনে সন্দেহ জাগে, কারণ শেষবার বেন তার ট্যাবটা ধরেছিল, অর্থাৎ এই কাজটা অ্যানার নয় বরং বেনের। তাই কিছুক্ষণের মধ্যেই তারা হ্যাকারের লোকেশন খুঁজে বের করে, যেটা বেনের স্কুলের একদম কাছাকাছি ছিল। তখন মার্ক তার টিমকে নিয়ে বেনকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এদিকে সাইবার ক্যাফের মালিকও জেনে যায় যে সেখানকার সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ। বেন তখন ভীষণ টেনশনে পড়ে যায়, কাজটা শেষ না করে তো সে বেরোতে পারবে না, কি করবে এখন সে? এসব নিয়ে ভাবতে ভাবতেই মার্ক তার টিমকে নিয়ে সেখানে পৌঁছে যায়। তারা প্রথমে গিয়ে ক্যাফের মালিককে পাকড়াও করে, কিন্তু তাকে দেখে বুঝতে পারে লোকটা এর সাথে জড়িত নয়। এরপর তারা ভিতরে গিয়ে দেখতে পায় দুটো ছেলে মেয়ে কম্পিউটারের সামনে বসে কিছু একটা করছে। তারা গিয়ে ওই ছেলে মেয়ে দুটোকে ধরে ফেলে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তারা বেন এবং স্যাম ছিল না। আসলে মার্ককে দেখে বেনরা পালিয়ে গিয়েছিল আর তাদের জায়গায় অন্য দুজনকে বসিয়ে রেখেছিল। মার্ক দেখতে পায় তখনও ট্রান্সফার চলছে, তবে সেটা শেষের পথে। আর বেন সেটা এমনভাবে ব্লক করে রেখেছিল যে তারা যদি ট্রান্সফার বন্ধ করার চেষ্টা করত তাহলে ওই কম্পিউটার সহ তাদের সার্ভারও ক্র্যাশ হয়ে যেত। মার্ক তখন উপায় না পেয়ে বেনকে ধরার জন্য বেরিয়ে পড়ে। বেনরা তখন পাশে একটা জায়গায় লুকিয়েছিল। ট্রান্সফার কমপ্লিট হওয়ার পর সে স্যামকে নিয়ে খুব কৌশলে পুলিশের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালানোর সময় বেন সেখানে একটা কালো রঙের গাড়ি দেখতে পায়, যার গায়ে একটা পাইরেটের লোগো বানানো ছিল। যাই হোক, তারা সেখান থেকে পালিয়ে একটা সেফ জায়গায় চলে আসলে স্যাম তার কাছে জানতে চায় যে সে স্যামের কাজটা করেছে কিনা। তখন বেন জানায় সে নিজের কাজ করতে গিয়ে স্যামের কাজটা করার সুযোগ পায়নি। স্যাম তখন কৌতূহলবশত জিজ্ঞেস করে এতক্ষণ সে কি করছিল। তখন বেন তাকে জানায় যে সে পুলিশের সার্ভার হ্যাক করেছে। এটা শুনে স্যাম ভীষণ ঘাবড়ে যায়। সে বুঝতেই পারেনি বেন এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলবে। এরপর বেন নিজের এবং স্যামের ফোনে মাইক্রোচিপ ঢুকিয়ে নষ্ট করে ফেলে, যাতে কেউ তাদের লোকেশন বের করতে না পারে। এসব দেখে স্যাম ভীষণ চিন্তায় পড়ে যায়। তার হঠাৎ হাঁপানি শুরু হয়ে যায়। তখন বেন তার ইনহেলারটা খুঁজে দিয়ে তাকে শান্ত করে। এমন সময় তারা দেখতে পায় তাদেরকে খোঁজার জন্য টিভিতে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেটা দেখে স্যাম আরও ভয় পেয়ে যায়। তখন বেন তাকে জানায় যে পুলিশরা তাকে যে ছবিটা দেখিয়েছিল সেটা তার মায়েরই ছিল। এতদিন যে মাকে সে মৃত বলে জেনে এসেছে তার জীবিত হওয়ার বিষয়টা জানতে পেরে কি কোনো ছেলে শান্ত থাকতে পারে? এদিকে অফিসের লোকেরা আবারও পিটারের কাছে জিউসের ব্যাপারে জানতে চায়, কিন্তু এবারও সে বিষয়টা এড়িয়ে যায়। তখন পুলিশের মনে সন্দেহ তৈরি হয় যে পিটার হয়তো অ্যানাদের সাথে জড়িত। সেখান থেকে আরও একটা বিষয় জানা যায় যে পিটার এবং অ্যানা কলেজে একই সাথে পড়াশোনা করত। তবে পিটার তাদেরকে স্পষ্ট জানিয়ে দেয় যে এই বিষয়টার সাথে তার কলেজ লাইফের কোনো সম্পর্ক নেই। আসলে জিউস নামের ফাইলটার অ্যাক্সেস শুধুমাত্র পিটারের কাছেই ছিল, আর এটা নিয়েই যত ঝামেলা।
তো সিন শিফট হলে আমরা দেখি বেনরা গিয়ে ইমার বাড়িতে আশ্রয় নিয়েছে। ইমাও বেনদের নিউজটা টিভিতে দেখেছিল, তাই সে তাদের দুজনের উপর একটু রেগেছিল। তবে সে এই ব্যাপারে তাদের কাছে জানতে চাইলে তারা বিষয়টা এড়িয়ে যায়। তো ইমা সেই রাতটা তাদেরকে নিজের বাড়িতেই আশ্রয় দেয়। রাতে বেন আর স্যাম বসে ওই ফাইলগুলো একটু ঘাটাঘাটি করছিল। তারা দেখতে পায় সেখানে বেশ কিছু ভিডিও আছে। ভিডিওগুলোতে দেখা যাচ্ছিল অ্যানা বিভিন্ন মানুষের উপর রিসার্চ করছে। স্যাম সেটা দেখে একটু অবাক হয়। তখন বেন তাকে জানায় যে অ্যানা একজন ব্রেন সায়েন্টিস্ট ছিল, সে মানুষের ব্রেন ম্যাপিং নিয়ে রিসার্চ করত, আর ওই ভিডিওগুলোতে সেটারই কিছু ফুটেজ আছে। অ্যানা এমন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিল যেটার মাধ্যমে মানুষের ব্রেন থেকে অতীতের সব স্মৃতি মুছে সেখানে নতুন করে স্মৃতি বসানো যাবে, ঠিক মোবাইল বা কম্পিউটারের মতো। তো ভিডিওগুলো দেখতে দেখতে একটা জায়গায় বেনের চোখ আটকে যায়। মূলত বহুদিনের চেষ্টার পর সেদিনই অ্যানার প্রজেক্টটা সাকসেসফুল হয়েছিল। সে যেই লোকটার উপর টেস্ট করছিল সে প্রতিদিন এক প্যাকেট করে সিগারেট খেত, কিন্তু তার ব্রেন ম্যাপিংয়ের পর লোকটা নিজ থেকেই স্বীকার করে যে সে কখনোই সিগারেট খেত না এবং সিগারেট খাওয়ার ইচ্ছাও তার নেই। সেটা দেখে অ্যানা খুব খুশি হয়, কারণ এই প্রজেক্টের মাধ্যমে অনেক বিপথে যাওয়া মানুষকে সুপথে ফিরিয়ে আনা সম্ভব। তবে সেদিন অ্যানার সাথে পিটারও ছিল। সেটা দেখে বেন ভীষণ অবাক হয়। সে বুঝতে পারছিল না যে পিটারের সাথে অ্যানার কী সম্পর্ক। তাছাড়া অ্যানা এবং পিটার আলাদা ফিল্ডে কাজ করত, তাহলে তাদের মধ্যে কানেকশনই বা থাকবে কিভাবে? কি রহস্য লুকিয়ে আছে এর পেছনে, সেটা জানার জন্য বেনের মতো আমাদেরকেও একটু অপেক্ষা করতে হবে। তো এরপর হঠাৎ স্যাম বেনের কাছে জানতে চায় যে অ্যানা কখনো তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে কিনা। বেন তাকে বলে না। তখন স্যাম হঠাৎ বলে উঠে যে সে কেমন মা, এত বছরও নিজের ছেলের একটা খোঁজ নেওয়ার চেষ্টা করেনি। কথাটা শুনে বেন ভীষণ কষ্ট পায়, তারও অ্যানার উপর রাগ হতে শুরু করে। সেখানে কথায় কথায় বেন স্যামকে জিজ্ঞেস করে যে সে কেন তার আশ্রমে আগুন লাগিয়েছিল। তখন স্যাম তাকে জানায় যে সে সবসময় একটু দুষ্টু ছিল, তাই তার নামে অনেকগুলো কমপ্লেন রেজিস্টার হয়েছিল। স্যাম চেয়েছিল সেই রেকর্ডগুলো পুড়িয়ে ফেলতে, কিন্তু বেচারি তার মিশনে সফল হতে পারে না। উল্টো তার নামে আরও একটা কমপ্লেন যোগ হয়ে যায়। আর এইসব কথা বলা শেষে তারা ঘুমিয়ে পড়ে। এদিকে পুলিশের ডিরেক্টর তার টিমের আরেকজনের কাছে ফোন করে জিউসের আপডেট জানতে চায়। তখন সে ডিরেক্টরকে জানায় যে ফাইলের অ্যাক্সেস যেহেতু এখন বেনের কাছে, তাই পুলিশ সেটাতে ঢুকতে পারছে না। এদিকে পিটারের উপরেও তাদের সন্দেহ হচ্ছিল, তাই তারা আরও সতর্ক হয়ে যায়। তো পরদিন ইমা বেনের কাছে জানতে চায় যে তারা গতকাল এমন একটা অদ্ভুত কাজ কেন করেছে, কিন্তু বেন কোনো উত্তর দেয় না। তখন ইমা তাকে বোঝায় যে বেন তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, সে কখনোই বেনের কোনো ক্ষতি চাইবে না। বেন তখন বিশ্বাস করে তাকে জানায় তার মা বেঁচে আছে, কিন্তু ইমা তার কথা মানতে চায় না। সে বলে যে অ্যানা যদি বেঁচেই থাকতো তাহলে এতদিন বেনের থেকে দূরে থাকতে পারত না, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করত। কথাটা বেনকেও টেনশনে ফেলে দেয়। এমন সময় হঠাৎ মনে পড়ে তার হ্যাকার বন্ধু ঘোস্টের কথা। সেই একমাত্র মানুষ যার সাথে বেন মন খুলে কথা বলে, আর ঘোস্ট সবসময় বেনকে সব ব্যাপারে গাইড করে। তার মনে হয় যে ঘোস্টই হয়তো অ্যানা, তাই সে দ্রুত গিয়ে ঘোস্টের কাছে জানতে চায় যে সে অ্যানা কিনা। তখন ঘোস্ট বেনের কাছে উল্টো জানতে চায় সে এখন কোথায় আছে।
বেন বলে সে ইমার বাড়িতে আছে। সেটা শুনে ঘোষ তাকে দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে বলে আর তাকে সতর্ক করে দেয় যে সে যেন কারো উপর বিশ্বাস না করে। এমন সময় বেন লক্ষ্য করে যে ইমা আর স্যাম দরজার বাইরে দাঁড়িয়ে কথা বলছে। বেন তখন সেদিকে গুরুত্ব না দিয়ে দ্রুত ফিল্টন স্টেশনে যাওয়ার জন্য রেডি হয়, কারণ ঘোষ তাকে ফিল্টন স্টেশনে যেতে বলেছিল। এরই মাঝে স্যাম আর ইমা সেখানে চলে আসলে বেন তাদেরকে সব কিছু জানায়। যদিও ঘোষ তাকে কারো উপর বিশ্বাস করতে নিষেধ করেছিল, তবে বেন সেটা মানে না। তখন স্যামও তার সাথে বেরিয়ে পড়ে, কিন্তু লিফটে উঠতে গিয়ে তারা দেখে পুলিশ অলরেডি সেখানে পৌঁছে গিয়েছে। তাই তারা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। এরপর তারা ট্রেনে করে ফিল্টন স্টেশনে চলে আসে। তারা পুরো স্টেশনে অ্যানাকে খুঁজতে শুরু করে, তবে তারা জানত না যে পুলিশ সেখানেও তাদের উপর নজর রাখছে। ঘটনাক্রমে বেন সেখানে মার্ককে দেখে ফেলে। তাকে দেখেই সে এবং স্যাম পালাতে শুরু করে। মার্কও তখন তাদেরকে ফলো করে, কিন্তু বেনরা খুব কৌশলে সেখান থেকে বেরিয়ে যায়। তবে দূর থেকে মার্ক তাদেরকে দেখে ফেলে। সে বেনকে ডেকে বলে যে বেন যদি তাকে সাহায্য করে তাহলে সেও বেনকে সাহায্য করবে, কিন্তু বেন তার কথায় পাত্তাই দেয় না। তখন মার্ক তাকে বলে তাকে কখনো না কখনো কারো উপর বিশ্বাস করতেই হবে। তবে বেন তার কথা না শুনে সেখান থেকে পালাতে শুরু করে। তখনই হঠাৎ সে ওই পাইরেট লোগোওয়ালা গাড়িটা দেখতে পায়। বেনের তখন মনে হয় যে ওই গাড়িটা হয়তো তার মাই পাঠিয়েছে। সে দ্রুত গাড়িটার দিকে যেতে থাকে। সেখানে যাওয়া মাত্রই একটা মাস্ক পরা লোক তাকে গাড়িতে উঠে বসতে বলে, কিন্তু লোকটা স্যামকে নিতে চাচ্ছিল না। এদিকে বেন স্যামকে ছাড়া যেতে রাজি হচ্ছিল না। তখন লোকটা বাধ্য হয়ে তাদের দুজনকেই গাড়িতে উঠিয়ে পালিয়ে যায়। যাওয়ার পথে সে বেনের ব্যাগের সব কিছু চেক করতে শুরু করে। এরপর যখন সে স্যামের ইনহেলারটা নিতে যায় তখন বেন তাকে বাধা দেয়। বেনের অনুরোধে লোকটা স্যামের ইনহেলারটা ফেরত দিয়ে দেয়। অন্যদিকে বেন হাতছাড়া হয়ে গিয়েছে শুনে পুলিশের ডিরেক্টর খুব রেগে যায়, কারণ বেনই অ্যানার কাছে পৌঁছানোর একমাত্র রাস্তা ছিল। এরপর সিন শিফট হলে দেখা যায় ওই মাস্ক পরা লোকটা বেনদেরকে শহর থেকে দূরে তাদের গোপন আস্তানায় নিয়ে এসেছে। সেখানে পৌঁছেই বেন লোকটাকে অ্যানার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু লোকটা কোনো উত্তর দেয় না। এমন সময় হঠাৎ ওয়ার্ডেন আহমেদ সেখানে চলে আসে। তার মানে ওই ঘোস্ট আইডিটা হয়তো আহমেদের। তাই বেন কিছুটা হতাশ হয়ে যায়। এরপর আহমেদ তাকে নিয়ে ভিতরে গেলে ফাইনালি অ্যানা বেনের সামনে আসে। বেন নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিল না। এত বছর পর নিজের মাকে দেখতে পারার অনুভূতি ঠিক কিভাবে ব্যাখ্যা করা উচিত সেটা আমার জানা নেই। তবে বেনের রিয়াকশনটা বেশ অদ্ভুত ছিল। অ্যানা তার সামনে এসে দাঁড়াতেই বেন ঠাস করে তার গালে একটা চর বসিয়ে দেয়। আসলে সে মনের অজান্তেই কাজটা করে ফেলেছিল, কারণ মায়ের উপর একরাশ অভিমান জমা হয়েছিল তার। আর অ্যানা সেটা বুঝতে পেরে বেনকে বুকে টেনে নেয়। তারা দুজনেই অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপর অ্যানা বেনকে তার অফিসে নিয়ে যায় আর স্যামকে আহমেদের সাথে অন্য রুমে পাঠিয়ে দেয়। স্যাম বেনকে ছেড়ে যেতে চাচ্ছিল না, তবে অ্যানা তাকে অ্যালাউ করে না।
কারণ সে স্যামকে বিশ্বাস করতে পারছিল না। অফিসে গিয়ে অ্যানার কাছে থাকা সব হাইটেক ডিভাইস দেখে বেন খুব খুশি হয়। সে নিজের তৈরি কিছু ডিভাইসও তার মাকে দেখায়। অ্যানা বিশ্বাসই করতে পারছিল না যে বেনের টেকনোলজির জ্ঞান এতটা ভালো। সেও খুব খুশি হয়। সেখানে কথায় কথায় বেন অ্যানার কাছে জানতে চায় যে পুলিশ তার পিছনে পড়ে আছে কেন। তখন অ্যানা বলে তার কাছে এমন কিছু আছে যেটা তাদের প্রয়োজন। সেখান থেকে জানা যায় জিউস হচ্ছে একটা অ্যাপ, যার মাধ্যমে মানুষের ব্রেন ম্যাপিং করে নিজেদের ইচ্ছা মতো সেটা পরিবর্তন করা যাবে। অ্যানা ওই অ্যাপটা বানিয়েছিল মানুষের উপকারের জন্য, তবে সে খুব ভালো করেই জানতো যে এই অ্যাপটা কোনো খারাপ লোকের হাতে পড়লে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। পুলিশ তার কাছে এই অ্যাপের অ্যাক্সেসটা নেওয়ার অনেক চেষ্টা করে। তারা নিজেরাও এই অ্যাপটা অ্যাক্টিভ করার অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি, কারণ ওই অ্যাপের অ্যালগোরিদম শুধুমাত্র অ্যানার কাছেই ছিল। সেটা নেওয়ার জন্যই সেদিন অ্যানাদের বাড়িতে গিয়েছিল তারা। আর তখন অ্যানা তাদের সামনে মরার নাটক করেছিল, যাতে তারা কোনোভাবে ওই অ্যালগোরিদম হাতে না পায় আর বেনের যাতে কোনো ক্ষতি না হয়, তাই সে এত বছর আলাদা থেকেছে। তবে আলাদা থাকলেও বেনকে কখনোই অ্যানা একা ছাড়েনি। সে সবসময় বেনের উপর নজর রেখেছে। তারা দুজন কথা বলতে বলতেই বেনের হঠাৎ চোখ পড়ে একটা ছবির দিকে। ছবিটা ছিল অ্যানা আর পিটারের। সেটা দেখে বেন অ্যানার কাছে জানতে চায় যে পিটারের ছবি তার সাথে কেন। তখন অ্যানা তাকে জানায় যে পিটার আর সে অনেক ভালো বন্ধু, তারা একসাথে পড়াশোনা করেছে, আবার একসাথে জিউসের প্রজেক্টেও কাজ করেছে। বেন তখন আর কথা বাড়ায় না, তবে সে বুঝে গিয়েছিল যে তাদের সম্পর্কটা আরও গভীর ছিল। এমন সময় আহমেদ এসে জানায় যে সে স্যামের কাছে সন্দেহজনক কিছু পায়নি, তাই অ্যানা স্যামকে তার অফিসে ডেকে আনে। তবে স্যামের চোখে মুখে একটা অদ্ভুত ভয়ের ছাপ দেখা যাচ্ছিল। সে অসুস্থতার বাহানা করে সেখান থেকে চলে যায়। এদিকে আহমেদ অ্যানাকে পুলিশ হেডকোয়ার্টারের একটা ভিডিও দেখায়, যেখানে দেখা যাচ্ছিল যে তারাও জিউসের মতো একটা প্রজেক্ট দাঁড় করানোর চেষ্টা করছে। তারা এর জন্য হাইটেক কোয়ান্টাম কম্পিউটারও বানিয়েছে, তবে অ্যালগোরিদম না থাকায় তারা সাকসেসফুল হতে পারছে না। তারা যাদের উপর টেস্ট করছে তারা পাগল হয়ে যাচ্ছে। অ্যানা তখন এটা ভেবে ঘাবড়ে যায় যে পুলিশ নিজেদের স্বার্থ হাসিলের জন্য কতটা ডেসপারেট হতে পারে। এরই মাঝে পুলিশ সেখানে পৌঁছে যায়। অ্যানা সেটা দেখে ভীষণ অবাক হয়, কারণ আজ পর্যন্ত কেউ তাদের লোকেশন বের করতে পারেনি। অ্যানার তখন স্যামের উপর সন্দেহ হয়, আর তার সন্দেহ ঠিকই ছিল, কারণ স্যামই পুলিশকে লোকেশন জানিয়েছে। আসলে স্যামের কোনো অ্যাজমা সমস্যা নেই, তার কাছে ইনহেলারের মতো দেখতে যে জিনিসটা আছে সেটা একটা জিপিএস ট্র্যাকার। স্যাম অ্যানাদের লোকেশনে পৌঁছে সুযোগ বুঝে ট্র্যাকারটা অন করে দেয়, আর তখন লোকেশন পেয়ে পুলিশ সেখানে পৌঁছে যায়। এসব দেখে বেন বুঝে যায় যে তার মানে পুলিশই তাকে অ্যানা পর্যন্ত পৌঁছে দিয়েছে, যাতে তারা অ্যানাকে ধরতে পারে। অ্যানা তখন দ্রুত বেনকে আহমেদের সাথে পাঠিয়ে দেয়, যাতে আহমেদ তাকে একটা সেফ জায়গায় পৌঁছে দিতে পারে। বেন অ্যানাকে সেরে যেতে চাচ্ছিল না, তবে অ্যানা তার কোনো কথা শোনে না, কারণ পুলিশ তাকে দিয়ে কাজ করানোর জন্য বেনের ক্ষতি করতেও দ্বিধাবোধ করবে না। বেনরা চলে যাওয়ার সময় দূর থেকে দেখতে পায় পুলিশ অ্যানাকে ধরে নিয়ে যাচ্ছে। পুলিশ সেখান থেকে স্যামকেও উদ্ধার করে। এদিকে পিটার হঠাৎ তার ল্যাবে গিয়ে দেখে তার বানানো সেই কোয়ান্টাম কম্পিউটারটা সেখানে নেই। সে কিছু বুঝে ওঠার আগেই এক আর্মি অফিসার এসে জানায় যে তারা কম্পিউটারটা সরিয়ে ফেলেছে। এখানে একটা অদ্ভুত বিষয় জানা যায়, আসলে স্যাম পুলিশের হয়ে নয়, বরং আর্মিদের হয়ে কাজ করত।
পুলিশের মতো আর্মিরাও অনেক বছর ধরে অ্যানার পিছনে পড়ে আছে, আর আজ তারা ফাইনালি অ্যানাকে পেয়ে গিয়েছে। তাই তারা সেই কম্পিউটারটাও নিয়ে গিয়েছে, কারণ এখন সেটা তাদের বেশি প্রয়োজন। তাদের প্ল্যান ছিল জিউস অ্যাক্টিভ করার পর তারা অ্যানার স্মৃতি মুছে ফেলবে, যাতে সে নতুন করে জিউস বানাতে না পারে। সেটা শুনে পিটার তাদের বোঝানোর চেষ্টা করে যে এমনটা করা ঠিক হবে না, অ্যানার একটা ছেলে আছে। তবে আর্মিদের তাতে কিছুই এসে যায় না। অন্যদিকে আহমেদ বেনকে নিয়ে অনেকটা দূরে চলে আসে, কিন্তু আর্মি আর পুলিশ তাদের পেছন ছাড়ছিল না। তাই সে বেনকে সেখান থেকে পালিয়ে যেতে বলে নিজে পুলিশের কাছে ধরা দেয়। বেন সেখান থেকে সোজা চলে যায় ইমার বাসায়। সেখানে গিয়ে দরজা নক করতেই একটা ছোট্ট মেয়ে এসে তাকে জানায় যে তারা এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে আর সেখানে ইমা নামের কেউ থাকে না। বেন তখন বুঝে যায় যে শুধু স্যামই নয় বরং ইমাও তাকে ধোকা দিয়েছে। তাই বেন তখন সেখান থেকে বেরিয়ে আসে। সে বুঝে উঠতে পারছিল না যে এখন সে কি করবে, ভরসা করার মতো কেউ ছিল না তার। তাই সে আবারও অ্যানার অফিসে ফিরে যায়। সে অফিসের জিনিসগুলো ঘেঁটে দেখছিল। এমন সময় হঠাৎ স্যাম সেখানে চলে আসে। তাকে দেখে বেন ভীষণ রেগে যায়। তখন স্যাম তাকে জানায় যে সে বাধ্য হয়ে কাজটা করেছে। ইমা তাকে প্রমিস করেছিল যে স্যাম তার কথা মতো কাজ করলে ইমা তার রেকর্ডগুলো মুছে দেবে, আর এটা নিয়ে সে বেনের কাছেও বারবার অনুরোধ করেছিল, কিন্তু বেন তো তার কথায় পাত্তাই দেয়নি। তাই তাকে বাধ্য হয়ে ইমার কথায় রাজি হতে হয়েছে, আর ইমাও নিজের কথা রেখেছে। তবে স্যাম যখন ইমার কাছে জানতে চায় যে এখন অ্যানার কি হবে, তখন সে কথাটা এড়িয়ে যায়। আর সেটা দেখে স্যাম বুঝে যায় যে তারা অ্যানার সাথে খারাপ কিছু করতে চলেছে। সেই কারণেই স্যাম বেনকে ফলো করতে করতে অফিসে চলে আসে তাকে সাহায্য করার জন্য। সে আরও জানায় যে তার কাছে অ্যানার কাছে পৌঁছানোর একটা প্ল্যান আছে, তবে বেন তার কথা মানতে চায় না। সে যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখনই স্যাম বলে উঠে যে ইমারা জিউস অ্যাপের মাধ্যমে পলিটিশিয়ানদের ইনফ্লুয়েন্স করতে চাচ্ছে, যাতে তাদের ঘাড়ে বন্দুক রেখে আর্মিরা রাজত্ব করতে পারে। সেটা শুনে বেন থমকে যায়। সে তখন স্যামের কথায় রাজি হয়, কিন্তু কাজটা তাদের একার পক্ষে করা সম্ভব ছিল না। তাই তারা স্কুলের দুই বন্ধুর সাহায্য নেয়। সেখান থেকে বাইরে বেরোলে একটা লোক বেনকে নিয়ে আর্মির গোপন অফিসে চলে যায়। তার সাথে ইমাও ছিল। এদিকে স্যাম লুকিয়ে বেনদের ফলো করতে থাকে। সেখানে গিয়ে বেন দেখে অ্যানার কাছ থেকে তারা জোর করে অ্যালগোরিদম বের করার চেষ্টা করছে। বেনকে সেখানে দেখে অ্যানা ঘাবড়ে যায়। তখন বেন তাকে জানায় যে আর্মিরা পলিটিশিয়ানদের ইনফ্লুয়েন্স করার প্ল্যান করছে। সেটা শুনে আর্মির লোকেরা বেনকে চেয়ারের সাথে বেঁধে রেখে অ্যানাকে ব্ল্যাকমেইল করতে শুরু করে যে সে যদি তাদের কথা মতো কাজ না করে তাহলে তারা বেনের বড় কোনো ক্ষতি করবে। এমন সময় হঠাৎ তারা দেখে তাদের সার্ভারে কেউ একজন ভাইরাস আপলোড করার চেষ্টা করছে। আসলে কাজটা করছিল স্যাম। বেন তাকে একটা ভাইরাসের পেনড্রাইভ দিয়ে শিখিয়ে দিয়ে এসেছিল কিভাবে সেটা সার্ভারে আপলোড করতে হয়, আর সে নিজেও সাথে করে একটা পেনড্রাইভ নিয়ে এসেছিল। তো সেই ভাইরাসের কারণে তাদের সার্ভার ডাউন হয়ে যায়। সেটা ঠিক করা নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ে। দুর্ভাগ্যবশত কিছুক্ষণের মধ্যেই তারা সার্ভারটা ঠিক করে ফেলতে সফল হয়। সেটা দেখে বেন একটু টেনশনে পড়ে যায়। এরপর তারা বেনের ব্রেনকে কলাপস করতে শুরু করে। তাতে বেন ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। আর এই অবস্থা দেখে অ্যানা বাধ্য হয়ে আর্মিদের ওই অ্যালগোরিদমটা দিয়ে দেয়।
এদিকে বেন ততক্ষণে নিস্তেজ হয়ে পড়লে তার হাত থেকে ওই ভাইরাসের পেনড্রাইভটা নিচে পড়ে যায়। সেটা দেখে পিটার তার কাছে দৌড়ে আসে। পিটার পেনড্রাইভটা তুলতে গেলে বেন তাকে জানায় যে তার এবং অ্যানার সম্পর্ক নষ্ট হওয়ার নয় মাস পর বেন জন্ম নিয়েছে। এটা শুনে পিটার হতবাক হয়ে যায়। সে ধরে নেয় যে বেন তারই সন্তান। এরপর বেন তাকে কিছু একটা ইশারা করলে পিটার ওই পেনড্রাইভটা নিয়ে সেখান থেকে চলে যায়। তো অ্যালগোরিদমটা দিয়ে দেওয়ার পর অ্যানা বেনকে ছেড়ে দেওয়ার জন্য জোর দিতে থাকে, কিন্তু আর্মিরা সেটা না করে উল্টো বেনকেই তাদের প্রথম টেস্টিং অবজেক্ট বানিয়ে নেয়। ইমা এসে তখন বেনের পাশে বসে তার টিমকে অর্ডার দেয় যে বেনের মেমোরি থেকে তার মায়ের সব স্মৃতি মুছে যেন ইমার স্মৃতি আপলোড করা হয়। অ্যানা সেটা দেখে ভীষণ কষ্ট পায়। সে ওই লোকগুলোকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করে কিন্তু পারে না। বেনের মেমোরি মুছে ফেলার প্রসেস শুরু হয়। প্রসেস কমপ্লিট হতে কিছুটা সময় নিচ্ছিল। সেই ফাঁকে বেন ইমাকে জিজ্ঞেস করে যে সে যে নিজের ছেলের ব্যাপারে বলেছিল সেটাও কি মিথ্যা ছিল। আসলে বেন ইমার বাড়িতে তার ছেলের একটা ছবি দেখেছিল। ইমা তাকে বলেছিল যে তার ছেলে আর্মিতে চাকরি করত, কিন্তু একটা মিশনে সে মারা গিয়েছে। ইমা তার ছেলেকে অনেক ভালোবাসত, তাই বেনের মুখে তার কথাটা শুনে সে ইমোশনাল হয়ে পড়ে। বেন তখন তাকে বোঝায় যে সে এখন যে কাজগুলো করছে এতে তার মৃত ছেলে ফেরত আসবে না, তার কোনো লাভই হবে না এতে। সেটা শুনে ইমা একটু চিন্তায় পড়ে যায়, তবে তার টিম মেম্বাররা এসে তাকে সামলে নেয়। এরপর আবারও বেনের ব্রেন ম্যাপিংয়ের কাজ শুরু হয়। ধীরে ধীরে প্রসেস এগোতে থাকে। এরই মাঝে হঠাৎ সেখানকার ইলেকট্রিক কানেকশনে কিছুটা সমস্যা দেখা দেয়। বেন তখন পিটারের দিকে তাকালে পিটার একটু মুচকি হাসে, কারণ সে বেনের দেওয়া ওই ভাইরাসটা তাদের সার্ভারে আপলোড করে দিয়েছিল। তবে সমস্যা হলো এতে প্রসেস বন্ধ হয় না, কিছুক্ষণের মধ্যেই প্রসেস কমপ্লিট হয়ে যায়। আর তারপর বেন ইমাকে মা বলে ডাকতে শুরু করে। সেটা দেখে অ্যানার মন ভেঙে যায়, কিন্তু তাকে অবাক করে দিয়ে ইমা বলে ওঠে যে সে বেনের মা নয়, সে একজন সাধারণ সোশ্যাল ওয়ার্কার। এটা শুনে আর্মিদের মুখ কালো হয়ে যায়। এদিকে অ্যানা এসব দেখে ভীষণ কনফিউজড হয়ে যায়, কারণ সে আসল বিষয়টা জানতই না। মূলত ইলেকট্রিসিটি লাইনে সমস্যা হওয়ার কারণে প্রসেসটা ঠিকঠাক কমপ্লিট হয়নি। যদিও ইমা সেটা বুঝতে পেরেছিল, তবুও সে কোনো রিয়্যাক্ট করেনি, যাতে তার টিম মেম্বাররা কিছু বুঝতে না পারে। ধীরে ধীরে তাদের পুরো সার্ভারটাই ক্র্যাশ হতে শুরু করে, কারণ ভাইরাসটা ততক্ষণে সার্ভারে পুরোপুরি আপলোড হয়ে গিয়েছিল। আর্মিরাও বুঝে গিয়েছিল যে কাজটা পিটারই করেছে, তবে তারা কিছু করে ওঠার আগেই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তাই সবাই সেখান থেকে পালাতে শুরু করে, না হলে যে কোনো সময় কম্পিউটার ব্লাস্ট হয়ে সবাই মারা যেতে পারে। তবে সবাই বের হয়ে গেলেও অ্যানা বেরোয় না। সে অ্যালগোরিদমটা মুছে দিয়ে সেখান থেকে বেরোতে চাচ্ছিল, যাতে কেউ আর সেটা কাজে না লাগাতে পারে। সে সবার সাথে বেনকেও বাইরে পাঠিয়ে দেয়, কিন্তু বেন বাইরে যাওয়ার সময় হঠাৎ আর্মিদের একজন তাকে আটকে ফেলে। এরই মাঝে অ্যানার কাজ শেষ হয়ে গেলে সেও দৌড়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে আসার পর সে দেখতে পায় বেন সেখানে নেই। ঠিক সেই সময় ভিতরে ব্লাস্ট হওয়ায় বেন এবং এই অফিসার সিটকে বাইরে বেরিয়ে আসে, আর সৌভাগ্যবশত বেনের বড় কোনো ক্ষতি হয় না। অ্যানারা তার কাছে এগিয়ে আসলে বেন তাকে জানায় যে এই কাজে পিটার তাকে সাহায্য করেছে। এরপর তারা কোনো মতে তাকে সামলে নিয়ে সেখান থেকে বেরোচ্ছিল। তখন বেন পিটারকে জানায় যে সে পিটারের ছেলে নয়, সে আন্দাজে একটা ঢিল ছুঁড়েছিল মাত্র।
পিটার তখন চুপচাপ সেটা মেনে নেয়। এমন সময় হঠাৎ পুলিশ সেখানে পৌঁছে যায়, কারণ বেন যখন আর্মির হাতে ধরা দেয় তখন স্যাম তার দুই বন্ধুকে পুলিশের কাছে পাঠিয়ে দেয় আর্মিদের লোকেশন জানানোর জন্য। কিন্তু সমস্যা হলো স্যামরাও তো এক্স্যাক্ট লোকেশন জানতো না, তাই সেটা খুঁজে বের করতে পুলিশের একটু বেশি সময় লেগে যায়। তো মার্ক এসে অ্যানাকে জিউসের ব্যাপারে জিজ্ঞেস করলে অ্যানা বলে যে এ ব্যাপারে তার পিটারের সাথে কথা বলা উচিত। তখন পিটার স্বেচ্ছায় পুলিশের হাতে ধরা দেয়। অন্যদিকে স্যাম এসে বেনের কাছে তার কাজের জন্য ক্ষমা চায়। এরপর যখন সে চলে যাচ্ছিল তখন বেন তাকে ডেকে বলে যে তারা যেহেতু এখন বন্ধু হয়ে গিয়েছে তাই সে স্যামের জন্য একটা ভালো ফ্যামিলি জোগাড় করে দেবে। এটা শুনে স্যাম খুশি হয়ে যায়। তবে বেন ভালো করেই জানতো যে এখানেই তাদের যুদ্ধ শেষ নয়, তাদেরকে আরও লড়াই করতে হবে। তাই অ্যানা বেনকে আশ্বস্ত করে যে এবার থেকে তারা একসাথে লড়াই করবে। সেটা শুনে বেন ভীষণ খুশি হয়। এরপর তারা দুজনে তাদের নতুন জীবন যুদ্ধে নেমে পড়ে। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। তবে গল্পটা শেষ হলেও পিটার আর অ্যানার সম্পর্কটা ধোঁয়াশায় থেকে গেল। আবার বেনকে নিজের ছেলে ভেবে কিছুক্ষণের জন্য পিটার বেশ বোকা বনে গেল। যাই হোক, গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।